নজর রাখবো পরবর্তী সংবাদে। যখন tripura কে নেশা মুক্ত করার ডাক দেওয়া হচ্ছে, ঠিক সেই সময়টাতে দাঁড়িয়ে পুলিশের বিভিন্ন অভিযান আমরা দেখতে পাচ্ছি, নেশা বিরোধী অভিযান। কিন্তু তারই মধ্যে পাল্লা দিয়ে যেন নেশা কারবারিরা তাদের নেশার বাণিজ্য অব্যাহত রেখে চলেছে, সক্রিয় হচ্ছে দিনকে দিন তারা। তারই মধ্যে এবার চ্যালেঞ্জিং বিষয় হয়ে দাঁড়াচ্ছে এই নেশা কারবারিদের ধরাটা। যদিও এই ক্ষেত্রে গোপন সংবাদের ভিত্তিতে অমরপুর বীরগঞ্জ থানার পুলিশ অমরপুর উদয়পুর সড়কের মাঝামাঝি মাতরাঙ্গি বাড়ি এলাকায় অ্যাম্বুসে বসে এবং সন্ধ্যা নাগাদ সন্দেহভাজন একটি বাইক আটক করে তল্লাশি চালিয়েছে পুলিশ এবং তারপরে সেই দুই প্যাকেট হেরোইন আটক করতে সক্ষম হয়েছে সেই নেশা কারবারির কাছ থেকে। তবে এই বাইক আরোহীর মধ্যে একজন পালিয়ে গেলেও মূল মাস্টার মাইন্ডকে আটক করে বীরগঞ্জ থানার পুলিশ। কি রয়েছে বিস্তারিত শুনুন।
যে যুবক উদয়পুর থেকে একজন যুবক ব্রাউন সুগার নিয়ে আসছে অমরপুরের উদ্দেশ্যে। তখন অ্যাকর্ডিংলি আমরা আমাদের রেডিং স্টাফ, রেডিং টিম, যার মধ্যে এসডিপিও অফিসের স্টাফ আর আমাদের ফিল্ড ওয়াচার এবং আমাদের বীরগঞ্জ পিএসের স্টাফরা সবাই ছিলেন, তাদেরকে নিয়ে আমরা যখন রেড করি প্রায় বিকেল সন্ধ্যার দিকে আমরা একটা বাইককে আটক করতে সক্ষম হই, যেটার মধ্যে আমরা অ্যাকচুয়ালি দুজন ছিল, তার মধ্যে একজনকে আটক করতে পেরেছি আর আরেকজন পালিয়ে গেছে জায়গা থেকে, যাকে খোঁজার জন্য আমাদের একজন অফিসার অলরেডি এখন তাকে চেস করছে। আর যাকে বাইকে পেয়েছি তার কাছ থেকে আমরা দুটো ব্রাউন সুগারের কেস, যেটা সোপ কেসের মতো থাকে এরকম পেয়েছি, ওইটাকে আমরা এখানে অন স্পট সিজার করেছি along with videography, proper videography. তো সিজার করে আমরা দেখেছি যে প্রায় 21, 21.5 গ্রামের মতো দুটো কেস মিলিয়ে ব্রাউন সুগার পেয়েছি আমরা।
সাথে আর কি কি পেয়েছেন তাদের সাথে, তার কাছ থেকে?
তার সঙ্গে আমরা এই বাইকটা আমরা সিজ করব, আর এছাড়া যদি ওর পজিশনে আরো কিছু থেকে থাকে তাহলে সেটা ইনভেস্টিগেশনে যদি আসে তাহলে আমরা সিজ করব।
ঠিক আছে, thank you madam.
আপনারা শুনলেন মহকুমা পুলিশ আধিকারিক দেবাঞ্জলি রায়ের বক্তব্য। অবশ্য এক্ষেত্রে মূল মাস্টার মাইন্ডকে আটক করা হয়েছে, আটক করেছে বীরগঞ্জ থানার পুলিশ এবং তার নাম জব্বর আলী। তার বাড়ি উদয়পুর রাজনগর বটশিলা এলাকায় বলে জানা গেছে এবং এই অভিযানে উপস্থিত ছিল ওসি বীরগঞ্জ জয়ন্ত দাস এবং একই সঙ্গে বিশাল পুলিশ, পাশাপাশি টিএসআর বাহিনী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।